নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, বন্দেমাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী, আপনি সাবধান হয়ে যান। আমাদেরও কর্মীরা, নেতারা তৈরি আছেন। আপনি যে জায়গায় যাবেন, বাঁশ, লাঠি, ঝাঁটা নিয়ে আপনাকে তাড়বে। কারণ আপনি হচ্ছেন ধর্মবিরোধী নেতা, আপনি হচ্ছেন পশ্চিমবঙ্গের কুলাঙ্গার, আপনি হচ্ছেন পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাবার চেষ্টা আপনার। আপনি তো একটা মহা ডাকাত, মহাচোর, আপনার আবার চোরের মায়ের বড় গলা। আপনি সাধু সাজছেন, আপনি নারদা সারদার টাকা খান নাই? বেশ তো টেবিলে দেখছি থাক থাক টাকা গুনছিলেন, ওই টাকাগুলো গেল কোথায়? ওই ফুটেজটা কি মিথ্যা? ওই ফুটেজ যাচাইটা কি অসত্য? সবই সত্য। তবুও কেন আপনি স্বীকার করছেন না, অস্বীকার করছেন? আপনি কি সাধু সাজছেন? চুরি করে আবার বলছেন আমি চুরি করিনি। চোরের মায়ের বড় গলা। সে আবার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবে, সিএম হবে। যদি মমতা ব্যানার্জির একটাও যদি দুর্নীতি ও টাকা খাওয়া ফুটেজ যদি আপনি দেখাইতে পারেন, তো আপনার চপ্পলগুলো নিয়ে আমি সারা পশ্চিমবাংলায়, বঙ্গে আমি ঘুরে বেড়াবো। এই চ্যালেঞ্জটা শুভেন্দুবাবুকে আমি দিলাম, কারণ এটা হচ্ছে বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার মানুষ। সেটা আবার 2/3 ভোট নিয়ে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে আবার বসাবেন। কারণ ওনার এই কৃতিত্ব ভালো, ওনার কাজ ভালো, ওনার সংগঠন ভালো, ওনার উন্নয়ন ভালো, ওনার সবই ভালো। তো ওনাকে আপনারা যত চেষ্টা করুন অপরাধী করার, আপনি একটি অপরাধী। শুভেন্দুবাবু, শুনে রাখুন ভালো করে। এখন আমরা চুপচাপ আছি, ঠিক ভোটের 2026 সালে আপনাকে আমরা বুঝিয়ে দেবো তৃণমূল কংগ্রেস কী করতে পারে না পারে। আপনি হয়তো তৃণমূল কংগ্রেস আগে করেছেন, কিন্তু আপনিও তো টাকা খেয়েছিলেন। সারদা নারদা ফুটেজে দেখা গিয়েছিল, সেই সারদা নারদার টাকা খাওয়া ফুটেজটা কি মিথ্যা? ক্যামেরা কোনোদিন মিথ্যা বলেনি, ক্যামেরা কোনোদিন শো করা যায় না ক্যামেরাতে, ক্যামেরাতে অরিজিনালটা ফুটে আসে। তাই মনে রাখুন, আপনাকে বলছি, আপনি যে জায়গায় দাঁড়াবেন, বলেছেন না মমতা ব্যানার্জিকে হারাবো, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি এক যুবক, 18 বছর, 20 বছরের ছেলে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম, মমতা ব্যানার্জি আপনাকে 2 লক্ষ ভোটে হারাবে। শুভেন্দুবাবু মনে রাখবেন, কারণ এটা হচ্ছে বাংলার কন্যাশ্রী, বাংলার যুবশ্রী, বাংলার রূপশ্রী, বাংলার ঐক্যশ্রী, বাংলার স্বাস্থ্যসাথী, সব আপনারা আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, আপনি কী করে পারবেন? তাই আমরা প্রস্তুত 2026-এ লড়াইয়ের জন্য, আপনারা প্রস্তুত থাকুন, খেলা তো হবেই।
তার উপর খেলা হবে, খেলা দেখিয়ে দেবো কেমন খেলা হয়। উন্নয়নের খেলা হবে, স্বাস্থ্যসাথী খেলা হবে, যুবশ্রী খেলা হবে, রূপশ্রী খেলা হবে, মমতা ব্যানার্জির উন্নয়নের খেলা হবে, সমস্ত কিছুর খেলা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।